গাইস, আপনাদের দেখাবো শঙ্খিনী কেমন করে শিকার করে। একটা ঢোঁড়া এগিয়ে যাচ্ছে, তার পিছু পিছু শঙ্খিনীও যাচ্ছে। হলুদ কালোতে শঙ্খিনীকে দেখতে বেশ সুন্দর লাগছে। কৌশলে শঙ্খিনী ঢোঁড়াকে ধরে ফেলল। এ সাপের অবশ্য বিষ নেই। বিষধর ও বিষহীন অনেক সাপই এর খাদ্য, যেমন ঢোঁড়া, বোড়া, গোখরো শঙ্খিনীর খাবার। দুটোই পাক খাচ্ছে। শঙ্খিনী অবশ্য আমাদের উপকারী সাপ। শান্ত সাপটি অনেক সময় গুটিসুটি হয়ে মাথা গুঁজে থাকে, তবে শিকার করার সময় কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করে। এটা লম্বায় 4 ফুট মতো হবে। কেমন লম্বা হয়ে শুয়ে আছে, তাকে শিকারের সঙ্গে পাক খেতে হচ্ছে। যেন দড়ি টানাটানি চলছে। দুটোই পাক খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক দেবেন। কিছু বলার থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, উত্তর দেব। ভিডিওটা কাউকে শেয়ার করতে পারেন।